স্কার্ফ আছে আপনার 60 টাকা পাতা, এগুলো আছে 300 টাকা ডজন, 120 টাকা ডজন, 30 টাকা ডজন, 45 টাকা ডজন। এগুলো রিং আছে 3 টাকা জোড়া পরে 310 টাকা ডজন। এটা আছে 65 টাকা ডজন। এটা হলো কানের রিং 60 টাকা ডজন। কন্ডিশনে আমরা মাল দিতে পারবো। পার পিস কত? 3 টাকার মতো পরে। এগুলো মাল আছে 70 টাকা ডজন, 25 টাকা জোড়া পড়বে, 120 টাকা ডজন। এই একটা আছে 70 টাকা ডজন, 60 টাকা ডজন, 16 টাকা পাতা পড়ে, 65 টাকা ডজন আছে, 60 টাকা ডজন আছে। এটা আপনি 100 টাকা পাতা, 5 টাকা জোড়া কিনা পরে কালার গ্যারান্টি। এটা আবার হলো 120 টাকা প্যাকেট, 60 টাকা পাতা পরে কানের রিং, 5 টাকা জোড়া পরে কিনা, পার পিস পরে 5.5 টাকা। এগুলো রিং আছে 3 টাকা জোড়া পরে 50 টাকা পাতা, অনলি 60 টাকা ডজন। গলার চিক 55 টাকা পিস, কাজল হবে 60 টাকা ডজন, 120 টাকা ডজনের 65 টাকা ডজন। এগুলো আপনি 150 টাকা বক্স, এগুলো 100 টাকা প্যাকেট। এগুলো আছে 30 টাকা ডজন, 60 টাকা ডজন, 70 টাকা ডজন, 5 টাকা পিস পরে কিনা, 120 টাকা ডজন, 70 টাকা ডজন। আমার কাছ থেকে মাল নিলে আপনার দাম অনেক কম পাবেন, 12.5 টাকা পিস পরে জোড়া, 100 টাকা ডজন, নতুন কালেকশন। এগুলো 25 টাকা পিস পরে, ব্যাসলাইট 450 টাকা বক্স, ক্লিপ আছে 70 টাকা ডজন। এগুলো আছে আপনার 60 টাকা ডজন, এগুলো রাখা যাবে আপনার 240 টাকা ডজন। এগুলো আছে আপনার 60 টাকা পাতা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
আবার আসলাম আপনার দোকানে অনেক মাস পর ভাইয়া। এই যে ইমিটেশন কসমেটিক্স এর জুয়েলারি আইটেমগুলো 1 299 কালেকশন গুলো কি এখনো আছে ভাইয়া?
জি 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 এখনো আছে, আরো নতুন নতুন আপডেটও আসছে, নতুন নতুন আপডেট আপনাদের দেখাইতেছি এবং দামও বলে দিতেছি। আর দামও মাঝে মধ্যে একটু ওঠানামা করে, কিন্তু এখন যে আপডেট প্রাইসটা আছে ওই প্রাইসটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আমরা ভিডিওটা শুরু করব এই আইটেমগুলো নিয়ে। তার আগে আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু বলেন ভাই।
জি, ঢাকা চকবাজার বড়কাটারা 1 নম্বর হোল্ডিং জান্নাত কালেকশন। কেউ যদি না চিনেন ভাইয়ারা বা বোনেরা, চকবাজার শাহী মসজিদের সামনে আইসা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে দেন বা ডাইরেক্ট কল দেন, আমি সাথে সাথে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। যে ট্রান্সপোর্ট, কোরিয়ান সার্ভিস, কন্ডিশন যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবে আপনাকে মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মানে কন্ডিশনও মাল দিবেন ভাইয়া?
জি জি, কন্ডিশনে মাল দেওয়া যায়, আপনি কোরিয়ান সার্ভিসে, ট্রান্সপোর্টে যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবেই দেবো ইনশাআল্লাহ। আপনারা এখানে নতুন নতুন আইটেম আরো কিছু আছে, রবিন ভাই দেখেন, দর্শকদের উদ্দেশ্যে আইটেমগুলো দেখা দেন। আর নতুন নতুন কালেকশনগুলো প্রতিদিনই আপডাউন হচ্ছে আর প্রতিদিনই মাল বিক্রি হচ্ছে। ভাইয়া অনেক ধরনের কাঁকড়া আছে এখানে, আমি কিছু কিছু আইটেম দেখাচ্ছি আস্তে আস্তে। এগুলো আপনার 60 টাকা ডজনের নতুন মডেল, 60 টাকা ডজন। বুরুশ নিলে একটু 10-20 টাকা কম পড়বে। এই একটা মাল আছে সুপার ডুপার হিট বর্তমান, 60 টাকা ডজনের আছে, এবং কি 120 টাকা ডজনের আছে, এবং কি 150 টাকা ডজন আছে, সাইজ বড়গুলো আর কি। আর এটা সাইজ ছোট, এটা 60 টাকা ডজন। এখানে কিছু কাঁকড়া আছে, এই মালগুলো মডেল নতুন মডেল আসছে, এগুলো আপনার 65 টাকা ডজন, 65 টাকা ডজন। আর এগুলো আছে 65 টাকা ডজন, পার পিস পরে 5.5 টাকা পিসের মতো কিনা। এটার মধ্যে আছে আপনার 60 টাকা ডজন, এটা আছে 65 টাকা ডজন। আর 60 টাকা ডজনের মধ্যে না হলেও 15-20টা মডেল হবে, আপনারা যদি ভিডিও করে দেখতে চান দেখাই দেবো, কোনো সমস্যা নেই। আর 120 টাকা ডজনও কিছু মাল দেখাচ্ছি।
এই 120 টাকা ডজনের মধ্যে কিছু মাল আছে। এই একটা ডিজাইন 120 টাকা নতুন কালার, এই একটা আছে নতুন কালার 120 টাকা ডজন, এই একটা আছে 120 টাকা ডজন, এগুলো 120 টাকা ডজন। এগুলো আমাদের ডিজাইন হবে কমসে কম 20টা ডিজাইন। আপনারা ভিডিও কলে দেখতে চাইলে আমরা দেখা দিব, ভিডিও কলে দেখতে চাইলে দেখা দিব। অনেক নতুন নতুন ডিজাইন আছে, ছোট কাকড়ার মধ্যে দেখতে পারেন। এগুলো আপনার হলো 120 টাকা প্যাকেট, 120 টাকা প্যাকেট। এই মালগুলো অনেক চলতেছে, নতুন মাল আসছে আমার কাছে। এই একটা মাল আছে 120 টাকা। এই মালটা মোটা মাল এবং রাবারের মাল, ভাঙবে না। এই মালটা আপনি 120 টাকা হলে 3 ডজন থাকে, পার পিস কত 3 টাকার মতো পরে কিনা। এই একটা মাল আছে, এই একটা মাল আছে 90 টাকা প্যাকেট, 2.5 টাকা পিস পরে কিনা, পার পিস 2.5 টাকা। এখানে দেখেন এই মালগুলো অনেক চলে, বেবি ক্লিপ পোলাপানের এই মালটা অনেক চলে। যে পাতা পড়বে আপনি গুরুশ নিলে 360 টাকা, পাতা পড়ে 30 টাকা। আমরা খুচরা 40 টাকা পাতা বিক্রি করি, যারা পাইকারি নেবে 30 টাকা পাতাই ধরবো। এগুলো আছে রবিন ভাই, এই মালগুলো আপনি 45 টাকা ডজন, 45 টাকা ডজন। এগুলো আছে নাকের নথ এবং কানেও পরা যায়, এগুলো 60 টাকা বক্স। এগুলো আছে শাড়ি পিন, স্কার্ফ পিন বলে আর কি অনেকে, এটা রাখা যাবে 120 টাকা ডজন। আংটি আছে রবিন ভাই, এটা রাখা যাবে আপনার হলো 450 টাকা বক্স, 36 পিস থাকে। আংটির মধ্যে এগুলো চায়না মাল, এগুলো 12 পিস করে থাকে, 120 টাকা ডজন। এগুলো ক্লিপ আছে চায়না, চায়না 310 টাকা ডজন। এগুলো রিং আছে 120 টাকা ডজনের, 10 টাকা জোড়া, ইন্ডিয়ান মাল, কালার গ্যারান্টি। এগুলো আমাদের সাইজ ছোট বড় হবে, 120 টাকা ডজনের। হ্যাঁ, এগুলো আছে আপনার বয়লা 70 টাকা ডজন, 70 টাকা ডজন। আমাদের ডিজাইন হবে না হলেও 10-12টা, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, 70 টাকা ডজন। এই একটা আছে 70 টাকা ডজন। এগুলোর মধ্যে অনেক মডেল হবে। এগুলো আছে 100 টাকা ডজন, নতুন কালেকশন। এগুলোর মধ্যে কালার হবে 4-5টা কালার হবে, 140 টাকা ডজন, 140 টাকা ডজন। এগুলো আছে 70 টাকা ডজন, 70 টাকা ডজন। এগুলো আছে আপনার 140 টাকা ডজন, 140 টাকা। এগুলো আছে 70 টাকা ডজন। এগুলো কালার গোল্ডেন কালার হবে, সাদা কালার হবে। এগুলো হবে 70 টাকা ডজন, গোল্ডেন কালার, সাদা কালার, গোল্ডেন সাদা আর অক্সি কালার। এগুলো আছে আপনার 70 টাকা ডজন। এর মধ্যে কালার হবে অনেকগুলা। এগুলো আছে 70 টাকা ডজন, কালার হবে, কালার হবে। এগুলো আছে 70 টাকা ডজন, কালার হবে। হ্যাঁ, এগুলো আছে 60 টাকা ডজনের, গোল্ডেন কালার, সাদা কালার, কানের রিং, 5 টাকা জোড়া পড়ে কিনা, 60 টাকা ডজন। হ্যাঁ, এগুলো আছে 70 টাকা ডজন, 70 টাকা ডজন। এগুলোর মধ্যে কালার হবে। এটা আছে 70 টাকা ডজন, কালার হবে। এগুলো বয়লা হবে, এগুলো আপনি 150 টাকা বক্স, 24 জোড়া থাকে। হ্যাঁ, এগুলো আমাদের কালার কালার হবে। এগুলো আছে 300 টাকা ডজন, কানের দুল 300 টাকা ডজন। এটা হবে 300 টাকা ডজন। এগুলো আছে 150 টাকা ডজনের, এগুলো আছে 300 টাকা ডজনের কানের দুল, কালার হবে। এগুলো 300 টাকা ডজন, 25 টাকা জোড়া পড়বে। এগুলো 150 টাকা ডজন, 12.5 টাকা পিস পড়ে জোড়া। হ্যাঁ, এগুলো আছে আপনার 30 টাকা ডজন, এগুলো কালার হবে, ডিজাইন হবে, 30 টাকা ডজন, 2.5 টাকা জোড়া পড়ে। এগুলো আপনার 60 টাকা ডজন, 60 টাকা 5 টাকা জোড়া কিনা পড়ে, কালার গ্যারান্টি। এগুলো আছে 70 টাকা ডজন, এবং গোল্ডেন সাদা, গোল্ডেন সাদা 70 টাকা ডজন, 6 টাকা পিস পরে মাত্র। এগুলো আছে আপনার 60 টাকা পাতা, 6 জোড়া 60 টাকা, 10 টাকা জোড়া কিনা পড়ে। এগুলো আমার সেম প্রাইস, সেম প্রাইস, 60 টাকা পাতা পড়ে, 120 টাকা ডজন। এই একটা মাল আছে, এটা রাখবে 120 টাকা ডজন, কালার গ্যারান্টি ইন্ডিয়ান। এগুলো আছে আপনার 25 টাকা পিস পরে ব্রেসলেট, এগুলো 25 টাকা পিস পরে ব্রেসলেট, পার পিস আপনার 50 টাকা 100 টাকা পিস বিক্রি করা যায়। এগুলো দুল আছে আপনার 300 টাকা ডজন, এগুলো আমাদের ডিজাইন হবে তো 15-20টা ডিজাইন হবে, 300 টাকা ডজন, 25 টাকা জোড়া পড়ে কিনা। এগুলো মাল আছে 70 টাকা ডজন, 70 টাকা পাতা পড়ে। এই একটা মাল আছে, এটা রাখা যাবে আপনার 140 টাকা ডজন। এই একটা আছে 120 টাকা ডজন। হ্যাঁ, এই একটা আছে আপনার, এটা রাখা যাবে 220 টাকা ডজন। এই একটা আছে আপনার 420 টাকা ডজন। এই কালো ক্লিপ এটা আছে, এটা রাখা যাবে আপনার 190 টাকা গ্রুস, 16 টাকা পাতা পড়ে। এগুলো মালগুলো আছে আপনার 60 টাকা ডজন, এগুলো ডিজাইন হবে 6-7টা ডিজাইন হবে। এগুলো আছে আপনার 100 টাকা ডজন, 50 টাকা পাতা, ঠিক আছে। এগুলো আছে 30 টাকা ডজন, 2.5 টাকা জোড়া পড়ে। এগুলো আছে 60 টাকা ডজন, 5 টাকা জোড়া পড়ে কিনা। এগুলো আছে 30 টাকা ডজন, 30 টাকা ডজন, 2.5 টাকা জোড়া পড়ে। এগুলো আছে 40 টাকা ডজন, 40 টাকা ডিজাইন হবে, না হলে 6টা ডিজাইন হবে। এই একটা আছে 50 টাকা ডজন। হ্যাঁ, এগুলো রিং আছে 3 টাকা জোড়া পড়ে, 300 টাকা প্যাকেট, মানে 100 জোড়া। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, একটু রেট ভিন্ন ভিন্ন আছে, 10 টাকা জোড়া আছে, 3 টাকা জোড়া আছে, 8 টাকা জোড়া আছে। এই মালটা হবে 300 টাকা ডজন, 300 টাকা 25 টাকা জোড়া পড়ে কিনা। এগুলো আছে 160 টাকা ডজন, কাঁকড়া 160 টাকা ডজন। এই একটা আছে চিক, গলার চিক 55 টাকা পিস পরে কিনা, কালার হবে। এগুলো হবে আপনার 70 টাকা পাতা, 3 জোড়া 70 টাকা পড়ে। এগুলো আমার ডিজাইন হবে, কালার হবে। হ্যাঁ, এই একটা আছে 60 টাকা ডজন, কানের রিং 60 টাকা ডজন, 5 টাকা জোড়া কিনা পড়ে। এগুলো হলো 100 টাকা ডজন, 8 টাকা জোড়া কিনা পড়ে। হ্যাঁ, এগুলো হলো 160 টাকা ডজন। এটা হলো গলার চিক, মানে গলার সেট বলে আর কি। এগুলো আপনি 55 টাকা পার পিস। এর কালার হবে 6-7টা। স্কার্ফ পিন আছে, স্কার্ফ পিনের মধ্যে কালার হবে গোল্ডেন কালার, সাদা কালার, 50 টাকা ডজন। এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এগুলো আংটির মধ্যে সাইজ হবে, এগুলোর মধ্যে সাইজ হবে 70 টাকা ডজনের, 50 টাকা ডজনের, 60 টাকা ডজন। এগুলো সাইজ হবে ছোট বড় সাইজ আছে, না হলে 6-7টা ডিজাইন আছে। সব ধরনের আংটি আছে, সব ধরনের সাইজ, এবং 70 টাকা ডজনের, 60 টাকা ডজনের, 50 টাকা ডজনের।
এখানে তো এই যে মাথার হেয়ার ব্যান্ড অনেক রকমের আছে, এগুলো একটু আইডিয়া দেন ভাইয়া। প্লাস্টিকের এই কোণা থেকে শুরু করি আমরা।
জি জি, এগুলো আপনার 65 টাকা ডজন আছে, 60 টাকা ডজন আছে। একটু একটু সাইজ চিকুন মোটা, 60 টাকা ডজন, 65 টাকা ডজন। এই একটা মাল আছে 120 টাকা ডজন, এই একটা আছে 110 টাকা ডজন, এটা আছে 120 টাকা ডজন, এটা খালি 60 টাকা ডজন, 5 টাকা পিস পড়ে। ফোটা হিয়ার 70 টাকা ডজন, 6 টাকা পিসের কম পড়ে। এই তার হিয়ার আছে, এটা অ্যাভেলেবেল অনেক চলে, ছেলে মেয়ে।
তার হেয়ার তো ভাইয়া দুই রকম পাওয়া যায়, আপনার কাছেও কি আছে?
জি জি, আমার হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এটা আমাদের কাছে 100 টাকা ডজন, 100 টাকা।
দামি কম দামি আর কি।
এটা ভালোটা, চায়না মালটা। আর এটার মধ্যে আরেকটা মাল আছে প্লাস্টিকের মধ্যে, চিরুনি হেয়ার বলে, এটা রাখা যাবে আপনার 120 টাকা ডজন। এটা আর এর মধ্যে কালারিংও হবে, সব কালার মিলানো থাকে প্যাকেট। আর এই একটা মাল আছে 130, 120 টাকা ডজন, 120 টাকা ডজন।
কালারিং গুলো কত ভাইয়া? 120 টাকা ডজন।
জি, হ্যাঁ, এটা রাখা যায় 130 টাকা ডজন, মেলামাইন হেয়ার বলে এটা।
আর এই যে এটা
আর এগুলো আমাদের ছবি হেয়ার আছে 120 টাকা ডজন, এগুলো আছে 100 টাকা ডজন প্রজাপতি হেয়ার, ছবি হেয়ারটা 120 টাকা ডজন। আর এগুলো আমার পুতুলের মধ্যে আছে 120 টাকা ডজনের মধ্যে অনেক কোয়ালিটি। হ্যাঁ, এই ফুলের মধ্যে আছে 120 টাকা। এগুলো কানের রিং, এটা আপনার 60 টাকা ডজন, 5 টাকা ডজন পড়ে। এটাও 60 টাকা ডজন, 5 টাকা জোড়া পড়ে। হ্যাঁ, এগুলো আছে আপনি 100 টাকা পাতা, 100 টাকা পাতা, স্কার্ফ ক্লিপ বলে আর কি।
আর এই হেয়ার ব্যান্ড গুলো ভাইয়া?
এগুলো 120 টাকা ডজনের মধ্যে অনেক ডিজাইন আছে। ফোটা হেয়ার 120 টাকা ডজনের মধ্যে, গোলাপ হেয়ার 120 টাকা ডজন, 10 টাকা পিস করে পার পিস। হ্যাঁ, এই যেগুলো আমাদের বিলা হেয়ার আছে আপনার 75 টাকা ডজন, এগুলো আমাদের 75 টাকা ডজন, এগুলো আছে 100 টাকা ডজন। এই একটা আছে ফুলের মধ্যে তাজ হেয়ার, এটা আপনার 100 টাকা ডজন। হ্যাঁ, তারপরে এই নাকফুল আছে, নাকফুলের মধ্যে আপনার 40 টাকা ডজনের আছে, 30 টাকা ডজনের আছে, 30 টাকা ডজনের আছে। এই নতুন একটা স্কার্ফ আসছে, এগুলো রাখা যাবে আপনি 100 টাকা পাতা, চায়না মাল এটা 100 টাকা পাতা। এই একটা ক্লিপ আছে 70 টাকা ডজন, 70 টাকা ডজন। এই একটা ক্লিপ আছে চিরুনি ক্লিপ বলে আর কি, পাথরের মধ্যে ডিজাইন করা আছে, 3-4টা মডেল হবে। এগুলো রাখা যাবে আপনার 240 টাকা ডজন, 240 টাকা ডজন। এই মালগুলো অনেক চলে, এগুলো ফেন্সি মাল।
আর এখানে এগুলো কি, এই যে পুতির মালা টালা এগুলো ভাইয়া?
হ্যাঁ, এগুলো প্রতির মালার মধ্যে অনেক আছে 120 টাকা ডজনের মালাগুলো এখানে স্যাম্পল ডিসপ্লে লাগানো আছে, আমি একটু পরে দেখাচ্ছি। এই মালগুলো যে ব্যাসের এই একটা পায়েল হবে, এটা আপনার 120 টাকা ডজন। এটা কালার হবে কালো কালার, লাল কালার, দুইটা কালার হবে, 120 টাকা ডজন। এগুলো ব্রেসলেট আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে আমার কাছে, অনলি 60 টাকা ডজন, অনলি 60 টাকা ডজন, পার পিস পরে 5 টাকা করে, অনলি 5 টাকা করে। এগুলো বিক্রি করা যায় 20 টাকা, 10 টাকা, 30 টাকা করে বিক্রি করা যায় পার পিস। এটা আবার হলো 120 টাকা প্যাকেট, 120 টাকা করে কালার হবে। এটা স্কার্ফ আছে আপনার 60 টাকা পাতা, 60 টাকা পাতা। এই বেবি ক্লিপ আছে, এগুলো রাখা যাবে আপনার 70 টাকা ডজন। আর এগুলো চুলি ব্যান আছে 30 টাকা ডজন। বুলেট কাজল হবে 60 টাকা ডজন। এই কালো কালার পয়েলগুলো অনেক চলে সুতার মধ্যে, 70 টাকা ডজন আছে, 60 টাকা ডজন আছে। এটা ঝুরকিওয়ালা, ঝুরকি ছাড়া 60 টাকা ডজন, 70 টাকা ডজন, এগুলো অনেক চলে। আর নোক আছে 120 টাকা পাতা, 5 টাকা পিস পরে কিনা, বিক্রি হয় 20 টাকা 10 টাকা করে। এখানে লিপস্টিক আইটেমের মধ্যে অনেক আছে, এগুলো 100 টাকা প্যাকেট, 36 পিস থাকে, এগুলো 100 টাকা প্যাকেট, আমরা 120 টাকা বিক্রি করি। যারা ভিডিও কলে মাল নেবে 100 টাকা। এগুলো রাখবো 800 টাকা পাতা, 24 পিস থাকে। এগুলো 600 টাকা পাতা, 24 পিস থাকে। লিপস্টিকের মধ্যে 120 টাকা ডজনের আছে, 360 টাকা ডজনের আছে। বেবি 180 টাকা বক্সে 2 ডজন থাকে। এগুলো চায়না মাল আপনার 1080 টাকা ডজন বক্স 2 ডজন থাকে। এগুলো মডেল হবে, এটা একবার 480 টাকা ডজন। ল্যাকমি কাজল আছে, ল্যাকমি কাজল ভালোটা আমাদের কাছে, এটা রাখা যাবে 360 টাকা বক্স, 24 পিস থাকে। এই লিপস্টিক রাখা যাবে 360, এগুলো 120 টাকা ডজন, আর এটা হলো 360 টাকা বক্স, 24 পিস থাকে। এখানে নাকফুলের ডিজাইন আছে, ডায়মন্ড কাটিং নাকফুল, এটা 70 টাকা ডজন, পার পিস 6 টাকার মতো পরে পিস কিনা। লিপস্টিক এগুলো আমাদের আছে 60 টাকা ডজন। প্রিন্ট ম্যাজিক আছে 70 টাকা বক্স, আর এটা রাখবো কাজল, বুলেট কাজল বলে এটা, এটা রাখবো 75 টাকা ডজন। আছে 60 টাকা ডজন কাজল, 60 টাকা ডজন। এই লিপস্টিকটা হবে আপনার 100 টাকা পাতা, এটার মধ্যে দুই মডেল হবে, 120 টাকা পাতাও আছে, 100 টাকা পাতারও আছে। আর এগুলো আইশ্যাডো আছে 80 টাকা ডজনের, একদম আইশ্যাডো। আজকের ভিডিওর মাধ্যমে যেগুলো মাল দেখাচ্ছি সব পাইকারি দাম, আর আমার কাছ থেকে মাল নিলে আপনারা দাম অনেক কম পাবেন, আর আশা করি লাভবান হবেন। আর আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে, ইমোতে ডাইরেক্ট ভিডিও কল দিতে পারবেন, ডাইরেক্ট কল দিতে পারবেন। আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদের দাম কম ধরার জন্য। আর অনেক আইটেম আছে ভিডিওতে দেখানো সম্ভব হয় না গিয়া, আপনার ডাইরেক্ট ফোন দিবেন, ডাইরেক্ট ভিডিও কলে ফোন দিয়ে আপনার কাছ থেকে আপনার ভিডিও কলে মাল দেখাইতে পারবেন। আপনি ভিডিও কলে মাল দেখাইয়ে আপনি যেভাবে আপনি চাবেন ট্রান্সপোর্টে, কুরিয়ান সার্ভিসে এবং কন্ডিশনে আমরা মাল দিতে পারবো। আর বিকাশের মাধ্যমে কিছু আপনি অ্যাডভান্স করবেন, আর সরাসরি আসতে পারবেন আমাদের কাছে। আপনার ঢাকা চকবাজার বড় মসজিদের পাশে আইসেই একটা ফোন দিলেই আমরা সাথে সাথে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। 1 নম্বর বড় কাটোরা জান্নাত কালেকশন, আমার দোকানে হোল্ডিং এর নাম। ভিডিও এবং হোয়াটসঅ্যাপ ইমোতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে ডাইরেক্ট ফোন দিতে পারবেন। এবং আইসা আমাকে যদি না চিনেন আমি ফোন দিবেন, আমি আপনাদের রিসিভ করব। এখানে আমার ছোট ভাই আছে, ছোট ভাই শান্ত, এই শান্ত অনেক সময় আপনাদেরকে মাল দিবে, অনেক সময় ভিডিও কলে মাল দেখাবে, শান্তর নাম্বারও দেওয়া থাকবে, শান্তকেও ডাইরেক্ট ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আমরা আপনার যথেষ্ট সেবা দেওয়ার চেষ্টা করব এবং দাম সঠিকভাবে চিপ প্রাইসে আপনাদেরকে মাল দিব, একদম নিশ্চিন্ত থাকবেন, একদম গ্যারান্টি সহকারে আপনার মাল দিব।